ঈদর আগর কিছু হতা, ঈদর আগর কিছু হতা এখন কলি হইও মাই। মায়া হুয়েন জাম দিতাইকে মারে কেড়ত যায় বতা, মায়া হুয়েন জাম দিতাইকে মারে কেড়ত যায়। ঈদর আগর কিছু হতা, ঈদর আগর কিছু হতা এখন কলি হইও মাই। মায়া হুয়েন জাম দিতাইকে মারে কেড়ত যায় বদা, মায়া হুয়েন জাম দিতাইকে মারে কেড়ত যায়। হষ্ট গরি টিয়া আমার জামাই বিদেশত, টিয়া ফটায় আফায় হন যার গই মার কেড়ত। হষ্ট গরি টিয়া আমার জামাই বিদেশত, টিয়া ফটায় আফায় হন যার গই মার কেড়ত। ফিটফাট বুড়হা ফইজে আফা, ফিটফাট বুড়হা ফইজে আফা, ফরদার হন হাসা নাই। মায়া হুয়েন জাম দিতাইকে মারে কেড়ত যায় বদা, মায়া হুয়েন জাম দিতাইকে মারে কেড়ত যায়। বগিয়ে কক্সবাজার নিউ মার্কেটত, জামাই ফিসে ফিসে গুড়ের ফুয়া লই কুলত। বগিয়ে ফালং কালী বাজারত, জামাই ফিসে ফিসে গুড়ের ফুয়া লই কুলত। জামার হতা বন মানে, জামার হতা বন মানে সারা মার্কেট ঘুরি বেড়াই। মায়া হুয়েন জাম দিতাইকে মারে কেড়ত যায় বদা, মায়া হুয়েন জাম দিতাইকে মারে কেড়ত যায়। ইদর আগর কিছু হতা, ইদর আগর কিছু হতা এখন কলি হই মাই। মায়া হুয়েন জাম দিতে কে মারে কেড়ত যায় বদা, মায়া হুয়েন জাম দিতে কে মারে কেড়ত যায় হাকু, মায়া হুয়েন জাম দিতে কে মারে কেড়ত যায়।